প্রতি বছরের ন্যায় মহাশিবরাত্রিতে বালির কল্যাণেশ্বর শিব মন্দিরে পুজো সারলেন বেলুড় মঠের সন্ন্যাসী মহারাজরা। প্রায় চারশো বছরের ইতিহাস বহনকারী বালির এই কল্যাণেশ্বর বাবার অবস্থান বালির কল্যাণেশ্বর তলায়। কথিত আছে, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে এই কল্যাণেশ্বর শিবলিঙ্গ জ্যান্ত শিবেরই প্রতীক। বেলুড় মঠ কর্তৃপক্ষ সেই রীতিই মেনে চলেছেন। এদিন শুক্রবার রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ মহারাজ এবং মঠের বহু সন্ন্যাসী শিবরাত্রিতে শিবের আরাধনা করেন এখানে। জানা যায়, পৌরাণিক কাহিনী অনুসারে শিব চতুর্দশীতে বেলপাতা দিলে এবং শিব চতুর্দশী পালন করলে স্বর্গলাভ হয়। বেলুড় মঠেও শিব চতুর্দশী পালন করা হয়। প্রসঙ্গত, স্বামীজি নিজেই শিবাবতার ছিলেন। উল্লেখ্য, এদিন বালির কল্যাণেশ্বর মন্দিরে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায়, প্রাক্তন জনপ্রতিনিধি পল্টু বণিক, প্রবীর রায়চৌধুরী প্রমুখ।
সেই ভগবান এর একটি রূপ হচ্ছে শিব, এবং স্বাভাবিকভাবেই আধুনিক যুগের অবতার অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ শিবজ্ঞানে জীবসেবার কথা বলেন। স্বামী বিবেকানন্দ সারা পৃথিবীতে সেটি প্রচার করেন। আর অত্যন্ত আনন্দের কথা, আমাদের সৌভাগ্যের কথা, এই কল্যাণেশ্বর শিব ঠাকুর এসছেন,
একটু চুপ করতে বলতো ইয়ে।
কল্যাণেশ্বর শিবের পুজো করছেন, পুজো অর্চনা করেছেন। যুগাবতার যুগ অবতার শুধু নয়, অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণদেব তিনি স্বয়ং এসে এখানে পূজা অর্চনা করেছেন কল্যাণেশ্বর শিবের। ঠাকুরের সন্তানরা এখানে আসতেন। মহাপুরুষ মহারাজের অত্যন্ত প্রিয় জায়গা ছিল কল্যাণেশ্বর শিব মন্দির। এবং সর্বোপরি স্বামী বিবেকানন্দ, যিনি নাকি শিবাবতার স্বয়ং, তার পদধূলি এখানে পড়েছে।
howrah থেকে সোমনাথ পল্লীর report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।